তো দাদা সব ক্রিম গুলো আমরা ছাড়িয়ে নিয়েছি। কাজু বাদামগুলো
বিস্কুট খাচ্ছি।
সবগুলো চকলেট মাখানো হয়ে গেছে। এরপর আমি এটা দিয়ে
কোথায়?
Hello friends, welcome back to my channel Tanushree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও এখন মোটামুটি ভালো আছি। তো অনেকদিন ভিডিও অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তার কারণ উম বুঝতে পারছো আমাদের পরিবারে একটা ঘটনা ঘটে গেছিল। তো আমি ভিডিও আর কিচ্ছু ছাড়িনি, কিচ্ছু পোস্ট করিনি, শুধু একটা একটা ছবি পোস্ট করেছি। হ্যাঁ, ওইটা আমার জেঠু, আমার জেঠু আমাদের ছেড়ে চলে গেছে এই পৃথিবী ছেড়ে। তো যাই হোক, কি আর হবে, যা হবার তো হয়ে গেছে। তাই ভিডিও ছাড়া হয়নি আর ভিডিও করা হয়নি। তো অনেকদিন ধরে একটা জিনিস ভাবলাম বানাবো বানাবো, তো আছে না গলার ভলিউমও কমে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে আর কি। তো যাই হোক, অনেকদিন ভাবছি একটা জিনিস বানাবো বানাবো, কিন্তু বানানো হয়নি পরিবারের সমস্যার জন্য। তো মন খারাপ, সবাইকারই মন মেজাজ সবই খারাপ। তো চলো, আর মন মেজাজ খারাপ করে কি হবে, যা হবার তো আমাদেরই হয়ে গেছে। যাই হোক, এখন একটা জিনিস বানাবো। কপাল ভাড়া আমাকে হা করে দেখছে, এদিকে আলো পড়ছে, যা এই যে নাড়ু হয়েছে। তো দেখো অনেকদিন ধরে এগুলো প্রায় এক মাস ধরে আনা আছে। তো মানে কি বলবো, ফ্রিজে কাড়াকাড়ি করে সব রাখা হয়েছে কোনো রকম এক মাস ধরে। তো এগুলো অনেকদিন ধরে রাখা হয়েছে। oreo বিস্কুট নিয়ে এসেছি, ডেয়ারি মিল্ক চকলেট, আর এগুলো হচ্ছে পঁচিশশোর বানিয়েছে ঘরে। গোটা নড়ার দোকানে আমাদের খাঁটি দেখলাম, তো কিনা কিনতে পেলাম না। কাজু বাদাম নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এতগুলি কাপ, মানে আমাদের পুরো পরিবারের জন্য বানাবো। বারোটা মেম্বার আমরা, বারোটায় আইসক্রিম বানাবো। এগুলো হবে কিনা জানিনি, তাও চেষ্টা করব। আর আর দুধ নিয়ে নেবো। তো চলো আর কিছু না, এগুলো দিয়ে বানাবো। চলো বানানো যাক। আর এই যে পঁচিশশোর বানিয়েছি, দেখো খুব সুন্দর বানিয়েছে। কি করবো, পাইনি, বানাতেই তো হবে। তো চলো যাই হোক, এক মাস ধরে ফাইনালি আজ বানাচ্ছি। তো দাদা সব ক্রিম গুলো আমরা ছাড়িয়ে নিয়েছি। এরপর বিস্কুট গুলো একটু ভেঙে নেবো, দিয়ে পেস্ট করে নেবো মিক্সিতে। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে পঁচিশর কৃষ্ণর একটু শরীরটা খারাপ, ও আসেনি। খাবি তুই বিস্কুট? হুম, খাবি নি? এ তুই আর মিক্সি করতে করতে খেলিস না। আরে একটা রয়ে গেছে, পঁচিশ কি ছাড়িয়েছে তুই?
এই কি ছাড়িস রয়ে গেছে যে?
তোমার ধারে
হ্যাঁ, আমি তোকে বলে দি কেন। তো ওগুলো সব গুঁড়ো করা হয়ে গেছে, চলো মিক্সিতে করে নি, তারপর আবার দেখা হচ্ছে। এই দেখো পেস্ট করা হয়ে গেছে বিস্কুটটা। আর এটা হচ্ছে দাদা করলো, তার কারণ আমাদের মিক্সিটা একটু গোলমাল হয়ে গেছে, ও নিজেই গোলমাল করে দিয়েছে, সেজন্য দাদা করে দিল পেস্ট। আর বিস্কুটটা কি নুন লাগছে, একটু চিনি দিতে হবে, মিষ্টি না হলে হবে কি? না নুনই খাবি? হ্যাঁ কেন মিষ্টি মিষ্টি বেশি খাস না? হ্যাঁ বিস্কুট গুলো নুন নুন লাগে। ও আইসক্রিমটা নুনই নুন ভালো, বেশি চিনি খাওয়া চলবে নাই বলো তো, বেশি চিনি খাওয়া চলবে না। এই যে খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এরপর আমি এই ডেয়ারি মিল্ক চকলেট গুলো হচ্ছে একটু গরম করে নেবো, একটু গলিয়ে নেবো চকলেটটা। না না গলেনি। এরপর আমি কাজুগুলো একটু এটার সাথে গুঁড়িয়ে নেবো। আর ওয়েদার এখন আমাদের এখানে ওয়েদার খুব ভালোই আছে, সবখানেই ভালো আছে। আর এগুলো অনেকদিন ধরে রাখা আছে তো এই চকলেট আর বিস্কুট গুলো, সেজন্য ভাবলাম ওয়েদার যেমনই থাক, খারাপ থাক, মন্দ থাক, ভালো থাক, করেই লি। কি গুলা। আর এই দেখো এটা হচ্ছে একটু নুন নুন লাগছে, তাই ভাবলাম যে ক্রিম গুলো, বিস্কুটের ক্রিম গুলো কি করবো খুঁজে পাইনি, সেজন্য ওগুলোই দিয়ে গুলে নেবো, মিষ্টি লাগছে। আর বেশি মিষ্টি না খাওয়াই ভালো, বেশি কেউ চিনি খাও না, কম চিনি খাবে, বেশি চিনি খেলে শরীর বেশি খারাপ হয়। না তো গুঁড়ো হয় দাঁড়া। কিছু গুলো যা হবে হবে না, কাটতে হবে। এই যে পঁচিশ সাল জল গরম করে এনেছে, তাহলে একটু গলুক চকলেট গুলো, তারপর এই কাপ গুলোতে বারোটা কাপ আছে, বারোটা কাপে মাখাবো। আর এই যে কাজু বাদাম গুঁড়ানো হয়ে গেছে, কিশমিশ গুলো কাটা হয়ে গেছে। হুম খাবার পরে খাবো।
খ্রিস্টের ভয় পাচ্ছিস।
কাজু বাদামগুলো দিই, ওয়াও, খেতে ভালো হোক নাই হোক করে তো দেখি, আস্তে আস্তে শিখবো করতে করতে নাকি। আচ্ছা স্যার,
হুম
কাজু বাদামগুলো দিয়ে ভালো করে ঘেটে নেবো পেস্টটা। আর কিশমিশ গুলো কিশমিশ গুলো কি করে দেবো? কিশমিশ গুলো দিয়ে দিচ্ছি নাকি?
হুম জল হতে পুরো, তাহলে আরো ফুটিয়ে দিচ্ছি, তাহলে জল হয়ে যাবে।
কিটা কিটা কোনটা
এগুলো সেই যেমন শক্ত সেরকমই আছে, গলেই।
গলে হাফ কুসুম জলে করতে হয়। দেখো পেস্টটা দেখো। আরে দেখো, না জানলে যা হয়, চারদিকে পড়েছে, চারিদিকে কাজ বাড়িয়ে দিয়েছে।
হুম
কি হয়েছে? আর একটু বলতে হতো। চলো কাপে ভালো ঠিক করে চকলেটটা মাখিয়ে নি।
না, আমাদের কিছুই দাও না।
ও মনে হচ্ছে আমি এখনই খেয়ে নি চকলেট। তোর কেমন আছে?
আইসক্রিম ভালো, আইসক্রিম
হ্যাঁ, আইসক্রিম হলে এই বাবা ঠিক আছে। ভালো ঠিক করে দেবো ভিতরগুলো পুরো সব কাপগুলো মাখিয়ে নি। চলো সব কাপগুলো মাখানো হয়ে যায়, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। সবগুলো চকলেট মাখানো হয়ে গেছে, এরপর আমি এটা দিয়ে দেবো। খাটিটা আগে দেবো না?
না,
আগে একটু দে, আগে দিয়ে খাটিয়ে দিয়ে দাঁড়াত নাই।
খাটে ঢুকিয়ে দিলে দাঁড়িয়ে।
আরে ফুটিয়ে দিবি?
আগে সবগুলো দিয়ে তারপর একটু একটু দেবো নাকি? নাহলে যদি না খুলে।
না, কথাটা হবে না, এই কাপগুলো তো কুলো হবে না, দু চামচ করে দেওয়া।
হম এই দেখো মিটি লিলবিল করছে বলে মাও দিতে শুরু করে দিল।
এই যে আইসক্রিম রেডি। দেখো আর একটাতে কম হয়ে গেছে, মানে ওটাতে আর হলো না।
হয়েছে, ওই ভিতরে দিচ্ছি আর নাই খাবো।
হুম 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 হুম। কিছু করার নেই, খাঁটিগুলো বারবার ধরে পড়ে যাচ্ছে। আর একটু মনে হয় একটু ছোট হতো খাঁটিগুলো। যাই হোক, এই প্রথম করছি, কোনো ব্যাপার না। আরেকবার যখন করবো সব আটঘাট বেঁধেই করবো। চলো আপাতত ফ্রিজে ঢুকিয়ে দিই, এরপর দেখা হচ্ছে কালকে।
করে দিয়েছি।
চলো আইসক্রিম আজকে বার করবো। দেখো আমাদের একটা ছাড়ি দিচ্ছে, মাথা ফুটে যেতে হয়, সবসময় ফ্রিজে পড়ে থাকা।
টাকলু সরিয়ে দে টাকলু।
ঠান্ডা হয়েছে।
অফিং।
করে দিয়েছে। দেখি। আহা,
ছিলতে হবে।
এ দাঁড়া,
ঠান্ডা হোক ভাবটা,
খাটিটা গুঁড়ো।
খাটিতে হেলিয়ে গেছে।
আ কাটি বেরিয়ে যাচ্ছে। ফার্স্ট টাইম বানিয়েছি তো, যা হোক হয়ে গেছে। আসলে আছে।
হুম হুম গলিয়ে আছে। আস্তে আস্তে আমি বার করে দিচ্ছি, চলো।
Wow!
So beautiful, so market, missing the color wow.
Malai ice cream! Wow! হুম,
এইদিকে করবো কি?
খাও।
ছিড়ছি ছিড়ছি সব
এদিকে এদিকে।
সব ছিড়ছি।
খুব টেস্টি।
খুব টেস্টি। ধর, স্টপ কর, স্টপ কর।
বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো লাগছে? এই দেখো ফার্স্ট টাইম করছি তো, ওই আর কি হয়েছে, যা হয়েছে হয়েছে। খাওয়া খাওয়া তো যাবে নাকি?
সবজি তুলো।
বিস্কুট খাচ্ছি। এই ফার্স্ট টাইম গেলাম যাওয়াটা আহ
কোথা বাজবে গো? টাইম
গোটা গা। চলো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রথম এই প্রথম বানাচ্ছি, আরও বানাবো, কমেন্ট করো, আরও ভালো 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 বানাবো। চলো কাকা ভালো থাকো,
ভালো থাকো।
লে টাটা করে দে।
টাটা।